তো এখন হচ্ছে আমরা ট্রেন্ডসে চলে এসেছি, জুডিওতে পছন্দ
জামা আর এই যে হাফ প্যান্ট ক্যাশ নিয়ে এসেছি, আজকে আর কার্ড নিয়ে আসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সারাদিন সেভাবে কিছুই শেয়ার করিনি, আবার চলে এলাম তোমাদের সামনে। এখন থেকে আবার সব কিছু শেয়ার করব। তো আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন যাব একটু ব্যারাকপুর।
এই যে সঙ্গের কাজ দেখো, এই যে শাড়ি নিয়ে যাচ্ছি দুটো, এই শাড়িগুলোর ব্লাউজ কাটাতে দেবো, এসব করতে দেবো আর কি। তো এই হচ্ছে কাজ আছে, চলো তোমরা ভিডিও।
তো বেরিয়ে পড়েছি অনেকগুলো কাজ নিয়ে। আর যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমাদের এখানে মেলা হচ্ছে। এটা হচ্ছে পলতা হেলথ সেন্টারের মাঠেই, ওখানেই রথের মেলা হচ্ছে। আর এখানে জিলিপির পাঁপড় ভাজার পাঁপড় ভাজার দোকান তো রয়েছে, না হলেও 10-15 দিন থাকবে। রথের দিন এসেছিলাম মেলায়, বাট এত ভিড় ছিল কিছুই কেনাকাটা কিছুই করতে পারিনি। আরেকদিন যাবো ভেবেছি। তারপর আমি চলে এলাম ব্লাউজের দোকানে, এখান থেকে ব্লাউজ সেলাই মানে কাটাতে দেবো। তো এখন আমি আর কি দেখছিলাম কিভাবে কি কাটাবো। আমার বেশি ফ্যান্সি ট্যান্সি পছন্দ হয় না, যেটা সত্যি বলতে ইউ বা গোল এরকম ভি নেক এগুলোই ভাল লাগে, ওগুলো বেশি পছন্দ হয় না। তাই আর কি বলছিলাম কিভাবে কি করব না করব, এই আর কি কথাবার্তা হচ্ছিল। ও আরেকটা কথা বলাই হয়নি, আমার সঙ্গে কিন্তু সুবর্ণা এসছে। তো দেখো দুজনে মিলেই এসেছি। আর জুডিওর সামনেই নামলাম। তো জুডিওতে ফার্স্ট ঢুকবো, তারপর ট্রেন্ডসে, মানে পরপর আর কি ঢুকবো, এরকমটা প্ল্যান করেছি। তো আগে যেহেতু জুডিওটা আর কি পড়ে, তো সেই জন্য জুডিওর সামনেই নেমে পড়লাম। তো দেখো এখন ভাড়া মিটিয়ে এখন ওই পারে যাব।
জামা আর এই যে হাফ প্যান্ট, আমি আর সুবর্ণা এটা দেখে হাসছি। এই যে শার্ট, তার সঙ্গে এই যে হাফ প্যান্ট, এগুলো নাইট ড্রেস, এই পরে ঘুমাবে। কি আশ্চর্য লাগে না এসব দেখে। কি নেবো বরের জন্য বুঝতে পারছি না।
তো এখন হচ্ছে আমরা ট্রেন্ডসে চলে এসেছি। জুডিওতে পছন্দ হলো না সেরকম কিছু, এখানে পছন্দ হবে, চলো। ট্রেন্ডসে এসেই অনেক ব্র্যান্ডের শার্ট দেখে নিয়েছি, বাট মনের মতো কিছুই হচ্ছিল না। মানে আমার মনের মতো হলেও ভাবছিলাম ওর পছন্দ হবে তো, বা এরকমটা বারবার মনে এসেছিলো। তোমাদের দাদাভাই তো জানো একটু ভীষণ খুঁতখুঁতে, মানে ও মানে বলবে যে এরকম না ওরকম, এরকম বলে জন্য মানে আমার কিছু নিতেও ইচ্ছা করে না সেইভাবে ওকে না জানিয়ে। কেন কি কি হয় না, আমাদের হয়তো কোনো জিনিস পছন্দ হলো না, সেটা হয়তো বা বলি হ্যাঁ পছন্দ হয়েছে এরকমটা, বাট ও সেরকমটা ওর মনের ভাব প্রকাশ সব একদম মানে ভাব যাই থাকুক না কেন প্রকাশ করবে। তারপর ও একটু হাফ হাতা আর কি শার্ট ভালোবাসে না, মানে অফিসের জন্য বেশি আর কি পরে যায়। তো আমি ভাবলাম যে তাহলে দেওয়াও যেতে পারে। তো হাফ স্লিভ ফুল স্লিভ সবই দেখছিলাম। সুবর্ণাও কিন্তু আমাকে অনেকটা হেল্প করছিল মানে পছন্দ করতে। তারপর ওখান থেকে আমরা পিটার ইংল্যান্ডে এসে এই শার্টটা আমার খুব ভালো লাগে, বাজেটের মধ্যে এটা ভালো লাগছিল। দিয়ে তারপর অন্য একটা আর কি নেওয়া হলো। বাট এইটার যে প্রবলেম হলো সেটা হচ্ছে আমি মানে ওই পেস্তা কালারের একটা তোমাদের দাদাভাই পরে, তার জন্য ভাবলাম যে এই কালারটা নিয়ে যাই, এটা বেশ সুন্দর লাগছে। বাট দেখো দুপাশে দুটো পকেট আছে, যেটা আমি নেওয়ার সময় খেয়াল করিনি। ও ওই পকেট একদম পছন্দ করে না, দুপাশে দুটো পকেট কি অদ্ভুত লাগে দেখতে, তাই না? দেখো যখন নিই বিল করি তখনও করিনি, বাড়িতে গিয়ে যখন আর কি দেখি তখন মানে চোখে পড়ে। তো যাই হোক কী করা যাবে, পরে কিন্তু শার্টটা চেঞ্জ করা হয়েছে। আর আজকে আমি কার্ড নিয়ে আসিনি, তাই টাকা আগে দিয়ে আমি টাকা নিয়ে গেছিলাম, আমার কাছে জমানো কিছু টাকা ছিল, কার্ডে নিলে তোমাদের দাদাভাই বুঝে যেত, তার জন্য আমি হচ্ছে গিয়ে মানে ক্যাশ নিয়ে এসেছিলাম। কেন কার্ডে নিলে না ওই যখন টাকাটা কেটে নেয় তখন মেসেজ চলে যায়।
এত
ফাইনালি
ট্রেন্ডসে এত দেখেছি, এত দেখেছি, মানে কি বলবো, 2 ঘন্টা ওখানেই কাটিয়েছি, লাস্টে এখানে 10 মিনিটও লাগেনি। এটা পছন্দ, আমি জানি এখানে আসলে পছন্দ হয়।
আসলাম আর নিলাম, চলে গেল। না, প্রথম এরকম হয়, টাইমটা বেশি লাগে, তারপর দেখতে দেখতে মনে হয় যে না, এটাই সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইটার থেকে এটা ভালো না?
হ্যাঁ ভালো, ওইটাও ভালো ছিল, ব্লু কালারটাও ভালো ছিল।
চলো এটা,
ওইটার হোয়াইটটা একটু বেশি হোয়াইট ছিল, আর এই হোয়াইটটা একটু অফ হোয়াইট টাইপের।
চলো এবার বাড়িতে যাবো, 9টা বেজে গেছে, 9টার বেশি বাজে।
একটা শার্ট কিনতে কিনতে ভাবো এতটা টাইম আমরা লাগিয়েছি, মানে কি বলবো। তারপর আবার ওটা কিন্তু পছন্দ হয়নি বাড়িতে গিয়ে, অদ্ভুত ব্যাপার স্যাপার। তারপর দেখো আমাদের খিদে পেয়ে গেছিলো, আমি আর সুবর্ণা চাউমিন খেয়ে নিলাম রাস্তার পাশে যে দোকানগুলো হয়, তো ওখান থেকে দুজনা এক প্লেট নিয়ে ভাগ করে খেলাম। তারপর দেখো আমি কিন্তু পলতাও নেমে পড়েছি, তো চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে আর কি দেখাবো।
আমি এলাম আজকে শ্যাম্পু করে, আর চুলে আর কি শ্যাম্পু করানোর পর মানে আঁচড়াইনি, তার জন্য কীরকম ফুলে ফুলে আছে। তাছাড়া আমার নর্মাল চুল গজিয়ে গেছে তো তার জন্য সেই স্মুথ ব্যাপারটা নেই। তো এবার তোমাদেরকে দেখাবো যে মানে অবশেষে আর কি শেষে কোন শার্টটা তোমাদের দাদাভাইয়ের হলো, কি ভেবেছিলাম কি হলো। মানে আমি কোনোদিনও সারপ্রাইজ দিতে পারি না, ভেবেছিলাম আমার বরকে সারপ্রাইজ দেবো, বাট হয়ে উঠলো না। কেন কি ওই শার্টটা বাড়িতে এসে একদম পছন্দ হয়নি, বলতে দুপাশে দুটো পকেট রয়েছে, কি অদ্ভুতভাবে দেখতে কি বাজে লাগছে। আমার বড় এসব পরে না, যারা পরে পরে, বাট আমার বড় এসব পরে না, আমারও ভালো লাগে না। তো তার জন্য পরে ওকে বলে, আমার আর ব্যারাকপুর যাওয়ার ইচ্ছে ছিল না, তার জন্য ওকে বলেই আবার চেঞ্জ করিয়ে আনালাম। তো লাস্ট হ্যাঁ ওই যে জেঠুর আর কি ডাকছিল, মাম্মাম ওপরে গেছিলো, হুট করে আবার নিচে চলে এসে না বলে এবার ওরা খোঁজাখুঁজি করছে, তাই আর কি বলছিল যে এসছে কিনা নিচে। তো যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পথে ও নিয়ে এসেছে ওর পছন্দ মতো এই শার্টটা, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের শার্ট ও মানে পরে না বললেই চলে, খুব কম নেই বললেই চলে। বাট বার্থডেতে ব্ল্যাক কালারটা মানে সবাই বলে কি শুভ না, বাট জানি না সত্যি না কি, বাট অনেকেই বলে। তো এইটা ও নিয়ে এসেছে। তো ব্ল্যাক কালার, হ্যাঁ পুরো ব্ল্যাক, তার মধ্যে এরকম ছোটো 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 ইয়ে। তো এইটা হচ্ছে ওর বার্থডে গিফট আমার তরফ থেকে আরেকটা। তো যাই হোক, চলো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খুব ছোট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওকে সবাই সবাই উইশ করে দিও, ও যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে। এখন ওকে নিয়ে শুধু একটাই প্রে করি ভগবানের কাছে, যেন ও সুস্থ থাকে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। মানে ও ভালো থাকলে একদম হবে। মাঝখানে ওর শরীরটা খারাপ ছিল, এখনও মানে শরীরটা খুব একটা বেশি ভালো নেই, পেটের একটু প্রবলেম নিয়ে ভুগছে। মানে ওর একটা মানে আমাশা হয় না, সেই প্রবলেমটা হয় মাঝে মধ্যেই, তো এখনও আছে। তো জানি না বার্থডের দিন ওকে কি করে দিতে পারবো কি পারবো না, কেন খেতে পারবে কি পারবে না এটাই হচ্ছে মেইন ব্যাপার। আমার তো রান্না করার খুব ইচ্ছা হয়, সাজিয়ে খেতে দেবো অনেক রকমের। মানে জানো মেলা থেকে সেই বড় বড় দুটো বাটিও কিনেছিলাম যে পাবদা মাছ বড় বড় সাজিয়ে দেবো, কিন্তু ওর পেটের যা কন্ডিশন মানে ও খেতে পারবে না, খেলেও শরীর খারাপ করবে। তো জানি না কতটা কি করব, তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব নেক্সট ব্লগে, ওর বার্থডে ব্লগে। আর চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
আজকে এটা বাবা।
খুব খুব ভালো থেকো, আজকের মতো টাটা।